আসসালামু আলাইকুম, রিয়াজ টেক টিউবে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কম্পিউটারে কিভাবে আমরা ক্যানভা সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারি। আমরা মাইক্রোসফট অ্যাপ স্টোর আছে, আমরা এই মাইক্রোসফট অ্যাপ স্টোরে চলে যাব। তারপর এখানে যে সার্চ বক্স আছে এখানে আমরা লিখব ক্যানভা। আমরা ক্যানভা লিখে সার্চ করার পর ক্যানভা চলে এসেছে। এবার এখান থেকে আমরা ইনস্টলে ক্লিক করব। আপনাদের অপারেটিং সিস্টেম যদি উইন্ডোজ 10 হয় তাহলেও আপনারা ঠিক একইভাবে ক্যানভা সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন। আর যদি আপনাদের অপারেটিং সিস্টেম উইন্ডোজ 7 হয় তাহলে আমরা ব্রাউজারে চলে যাব। এখানে আমরা ক্যানভা লিখব, ক্যানভা ডাউনলোড। আমরা ক্যানভা ডাউনলোড লিখে সার্চ করার পর প্রথমেই দেখতে পাচ্ছি ক্যানভা ফর উইন্ডোজ ডেস্কটপ, এখানে আমরা চলে যাব। এখান থেকেও আমরা চাইলে ক্যানভা সফটওয়্যারটিকে ডাউনলোড করে কম্পিউটারে ইনস্টল করে নিতে পারি। তো এবার আমরা মাইক্রোসফট স্টোরে চলে যাব, দেখব আমাদের ক্যানভাটি ইনস্টল হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যানভাটি ইনস্টল হয়ে গেছে। এবার এখানে আমরা ওপেনে ক্লিক করব। এবার এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি লগইন থ্রো ব্রাউজার। তো আমাদের ব্রাউজারের মাধ্যমে এই ক্যানভাটি লগ ইন করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। আমাদের ক্যানভা আগে থেকেই ব্রাউজারে লগ ইন করা থাকতে হবে। এবার এখানে আমরা ইয়েসে ক্লিক করব, তারপর ওপেনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যানভাটি লগ ইন হয়ে গেছে। এবার এখান থেকে আমরা আমাদের পছন্দ মতন যে কোনো কাজ আমরা করতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।